বোধিভবন কলেজিয়েট স্কুল হল কলকাতার অন্যতম সেরা সিবিএসই স্কুল। শরৎ বোস রোডের এই স্কুলে অত্যন্ত যত্ন সহকারে ছাত্রছাত্রীদের পড়ানো হয়। তাদের লক্ষ্য হল শিক্ষার মাধ্যমে মানবিক মূল্যবোধের উন্নয়ন ঘটানো, পড়ুয়াদের একটি শক্তিশালী চরিত্র গঠনে সাহায্য করতে সঠিক নৈতিক এবং একাডেমিক শিক্ষা গড়ে তোলা, যা তাদের ভবিষ্যৎকে উপকৃত করতে পারে। বোধিভবন কলেজ স্কুল ছাত্রছাত্রীদের কাছে ভরসার জায়গা, অভিভাবকদের কাছে ভরসার জায়গা। দীর্ঘদিন ধরে এই স্কুল চলছে, ছোট থেকে একবারে বড়দের এখানে পড়ার ব্যবস্থা আছে এবং শহরের বুকে একেবারে সুন্দর একটি পরিবেশে সেই স্কুলে কিভাবে পড়াশোনা হচ্ছে, আসুন আমরা দেখে নিই। এই স্কুলের লক্ষ্য এমন নাগরিক তৈরি করা, যারা শুধু শরীর ও বুদ্ধিতে প্রশিক্ষিত নয়, পড়ুয়াদের যুক্তিবাদী মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। সমস্ত যত্ন নেওয়ার পাশাপাশি সমস্ত সুবিধা দিয়ে এটি কলকাতার সেরা স্কুল। জীবনের প্রতিটি ক্ষেত্রে এক ছাদের নিচে সর্বোত্তম যত্ন এবং সঠিক নির্দেশনা দিতে সাহায্য করেন শিক্ষক শিক্ষিকারা। তারা বিশ্বাস করেন যে প্রতিটি শিশু তাদের ক্ষমতায় অনন্য এবং তারা পড়ুয়াদের সর্বাত্মক বিকাশের জন্য প্রয়োজনীয় সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে। সল্টলেক, চন্দননগর, পিকনিক গার্ডেনেও এই স্কুলের শাখা আছে।